হ্যালো বন্ধুরা, আশা খামারের পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক অভিনন্দনের শুভেচ্ছা জানিয়ে শুরু করলাম একটি নতুন পর্ব। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা এখানে 1 শতাংশেরও কম জমিতে, অর্থাৎ 1 শতক জমির কম জায়গাতে যে শাক লাগিয়েছি, এটা বিনা খরচায় আপনারা চাইলে মুরগির খাবার, হাঁসের খাবার এবং মাছের খাবার এখান থেকে কালেক্ট করতে পারেন বিনা পয়সাতে। শুধু একবার লাগানোর দরকার, তাহলে কিন্তু কন্টিনিউ আপনারা মাসের পর মাস, বছরের পর বছর কিন্তু এখান থেকে আপনারা মুরগির খাবার এবং হাঁসের খাবার সংগ্রহ করতে পারেন। তো বন্ধুরা, কি করে এই খাবার সংগ্রহ করবেন এই নিয়ে বিস্তারিত আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে, এবং ওয়ান টাইম লাগানোর পর বাকি সময়টুকু আপনারা কি করে এটা পরিচালনা করলে আপনাদের কোনো খরচা করতে হবে না, এই নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো এখানে বিষয় হলো, লক্ষণীয় বিষয় যেটা আপনাদের আমি বলছি, দেখতে পাইলেন যে আমরা এই শাকগুলো লাগাইছি, এগুলোকে আমাদের বলা হয় কর্মিল শাক বা কর্মুল শাক। এই শাকগুলো কিন্তু আমরা লাগানোর পর, অর্থাৎ কোথার থেকে ডাল কালেক্ট করে আপনারা কিন্তু যদি জলের মধ্যে, হালকা জলের মধ্যে বা পুকুরের মধ্যেও দেন, তারপরে কিন্তু এই শাকগুলো অনায়াসে হয়ে যায়। এগুলো তৈরি করতে মানে লাগাইতে আপনাদের কোনো বাহ্যিকভাবে সার প্রয়োগ করতে হবে না, জমির একটু উর্বরতা থাকলেই হয়ে যাবে। এগুলো সাধারণত জলে বিশেষ করে ভালো হয়, ডাঙ্গায় এগুলো হয় না বললেই চলে। কিন্তু এখানে যেটা লক্ষণীয় বিষয় আপনারা দেখতে পাচ্ছেন যে এইগুলো কিন্তু লাগানোর পর ক্রমশ আপনাদের মানে 15 দিন বা 20 দিন গ্যাপ রেখে কিন্তু এগুলো কেটে নিতে হবে। এবার কেটে নেওয়ার পর কিন্তু নতুন করে এগুলো লতা পাতা বের হবে এবং আবার পুনরায় আগের জায়গাটা ফিরে আসবে। তো এখানে বিষয়টা আপনারা দেখতে পাচ্ছেন যে আমি কিন্তু কেটে নিলাম, এই জায়গা থেকে কিন্তু কেটে নেওয়ার পর কিন্তু আমরা এভাবে সারিবদ্ধভাবে রেখেছি। এগুলো কিন্তু আমরা এখন ভালো করে পরিষ্কার করে নিয়ে তারপরে ছোট ছোট পিস করে কিন্তু মুরগিকে খাওয়াবো। এবং এগুলো মুরগির জন্য অত্যন্ত খুব ভালো খাবার, এগুলোর মধ্যে প্রোটিন, ভিটামিন সমস্ত কিছু পেয়ে যাবেন আপনারা। তো মুরগির খাবার সংগ্রহ করার বিষয়ে আমি কিন্তু আপনাদের আবারও বলছি, যদি আশা খামারের নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের দেওয়া বেল আইকনটি প্রেস করে অল করে রাখবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো বন্ধুরা, আমার কিন্তু ডাল কাটা এখানে শেষ হয়ে গেছে, এখন কিন্তু আমি এগুলো প্রসেসিং করব। তো আপনারা অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ করে ভালো করে দেখবেন। তো বিষয় হলো এটাই যে মূলত এটা ওয়ান টাইমের জন্য আপনার লাগানোর পর কিন্তু 15 দিন 20 দিন পর পর আপনারা কিন্তু কেটে নিতে পারেন, কারণ 15 দিন 20 দিন পর পর কিন্তু আপনারা এখান থেকে নতুন লতা পাতা পেয়ে যাবেন। এবার যত দ্রুত আপনারা 15 থেকে মানে মিনিমাম গ্যাপটা 15 দিন দিলে ভালো হয়, লতা পাতাটা একটু ভালোভাবেই শাখা প্রশাখা বের হয়ে আসে। তো এখানে বিষয় এটাই যে আপনারা কিন্তু ওয়ান টাইমের জন্য এটা লাগাতে পারেন। এটা দিয়ে হাঁসের খাবার, মুরগির খাবার এবং মাছের খাবার কিন্তু অনায়াসে আমরা জোগাড় করতে পারি। ইভেন মানুষও কিন্তু এই শাকটা খুব খেতে পছন্দ করে এবং ভালোবাসে, এবং এটা সুস্বাদু একটা খাবার। তো এই খাবারের মধ্যে কিন্তু অনেক মিনারেল থাকে, তো মিনারেলের বিষয়টা আপনারা অবশ্যই জানেন। তো যাই হোক বন্ধুরা, এবার বাকি প্রসেসটা আমরা কমপ্লিট করবো, আপনারা অবশ্যই সঙ্গে থাকবেন।
তো বন্ধুরা, এখানে লক্ষণীয় বিষয় হলো যেটা, যে শাকগুলোকে আমরা ভালো করে ধুয়ে নেব পানি দিয়ে। পানি দিয়ে ভালো করে ধুয়ে নিয়ে কিন্তু তারপরে এটা ছোটো ছোটো পিস করে কিন্তু আমরা মুরগিকে খেতে দেবো। এবং এটা খাওয়ার যা গুণগত মান আছে আমি ডিসক্রিপশন বক্সে আপনাদের শেয়ার করবো, আপনারা ভালো করে দেখবেন, দেখলে বুঝতে পারবেন যে এটা গুণগত মান কী আছে এবং এটা খেলে কী উপকার হয়, এটা আপনারা কিন্তু বিস্তারিত ডিসক্রিপশন বক্সে পাবেন এবং আমাদের ভিডিওতে আলোচনা হবে। তো এখানে বিষয় হলো, এটা এখন আমি পানির মধ্যে ভিজিয়ে রাখলাম। এটা মোটামুটি আনুমানিক 2 থেকে 3 ঘন্টা ভিজিয়ে রাখবো। ভিজিয়ে রাখার পর এটা কিন্তু আমরা ছোটো ছোটো পিস করে মুরগি খেতে দেবো। তো আপনারা অবশ্যই পুরো ভিডিওটি শুরু থেকে শেষ করে ভালো করে দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে সিস্টেমটা কীভাবে এটা প্রসেসিং করে মেকিং করা হয়। যাই হোক বন্ধুরা, আপনারা সঙ্গে থাকবেন। তো বন্ধুরা, এবার বিষয় হলো, যখন আমরা শাকটা শুকিয়ে নিলাম, শুকিয়ে নেওয়ার পর এখানে কিন্তু আমরা চাইলে পিস পিস করে কেটে দিতে পারতাম এবং চাইলে আমরা এটা কিন্তু পরিষ্কার হওয়ার পর গোটা গোটাভাবে দিতে পারি। এখানে দুইটা বিষয় লক্ষণীয় যে যদি আমরা পিস পিস করে কেটে দিই তাহলে এদের কিন্তু খেতে সুবিধা হবে, ঠিক তেমনই যদি গোটা গোটাভাবে দেই তাহলে কিন্তু এদের মানে খাওয়ার যে একটা এনার্জি, অর্থাৎ ছিঁড়ে ছিঁড়ে খাওয়ার যে একটা এনার্জি, সেই এনার্জিটা কিন্তু বৃদ্ধি পাবে। অর্থাৎ এদেরকে মানে বলতে গেলে পরিশ্রম করলেই কিন্তু সফলতা আসে, এরকম একটা বিষয়। এখানে কিন্তু এরা ঠোঁট দিয়ে ছোটো ছোটো পিস পিস করে খেয়ে নিচ্ছে। এবার চাইলে আমি গোটা গোটাভাবে না দিয়ে কেটে কেটে দিলেও কোনো অসুবিধা হইতো না। তো বন্ধুরা, এখানে শুধু বিষয় একটাই দাঁড়াচ্ছে যে আমরা কিন্তু প্রাকৃতিক রূপে হাঁস মুরগি এবং মাছের খাবার কিন্তু এই শাক থেকে কালেক্ট করতে পারি বা সংগ্রহ করতে পারি। এখানে আপনাদের ইনভেস্ট ছাড়াই কিন্তু এই খাবারটা যোগান হচ্ছে। ওয়ান টাইমের জন্য যদি আপনারা এই শাকটা লাগান তো এরা কিন্তু ক্রমশ মানে রেগুলার না দিলেও আমরা 15 দিন পর পর যদি ওয়ান টাইমের জন্য দেই, আমাদের কিন্তু খাবারের যে কস্টিংটা সেটা যেমন কমবে, তেমনই কিন্তু এদের যে শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতাটা এটা বেড়ে ওঠার জন্য যে অ্যান্টিবায়োটিক প্রয়োজন হয়, অ্যান্টিবায়োটিক ছাড়াও কিন্তু আমরা এইভাবে মুরগি চাষ করে বা হাঁস চাষ করে কিন্তু আমরা স্বাবলম্বী হতে পারি। তো বন্ধুরা, আপনাদের ফাইনালে আমি একটা কথাই বলতে চাই, প্রাকৃতিক উপায়ে হাঁস মুরগি যদি আপনারা পালন করতে চান, প্রাকৃতিক উপায়ে হাঁসের খাবার মুরগির খাবার যোগান করতে চান, প্রাকৃতিক উপায়ে হাঁস মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর জন্য অ্যান্টিবায়োটিক বা অ্যান্টিবডির প্রয়োজন হয়, তো সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আমাদের Asha Khamar ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এখানে আমরা নিত্য নতুন ভিডিও আপনাদের সামনে তুলে ধরবো। তো নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে। তো বিষয় হলো এটাই আজকের। তো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। নতুন ভিডিওর আপডেট পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি পরিশেষে যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ।